পুটু নাচে, পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। ফিং ফিঙেটি, ফিং ফিঙেটি বাবুই হাটি, কোনখানে তোর বাসা, আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। ফিং ফিঙেটি বাবুই হাটি, কোনখানে তোর বাসা, আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। খোকা যাবে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। সোনামণির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। বিড়াল ছানা, বিড়াল ছানা, বিড়াল ছানা, খাও কি তুমি কচুরি পানা, দুধ ভাত মাছ পাখির ছানা, কিংবা আপেল মিহিদানা। বিড়াল ছানা, বিড়াল ছানা, খাও কি তুমি কচুরি পানা, দুধ মাছ পাখির ছানা, কিংবা আপেল মিহিদানা। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। টিয়া টিয়া টিয়া, টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।